বাইকনারা, আপনি কি বড় লোক হইতে চান? তাইলে এই ভিডিওটা আপনার লেগে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে যাইবেন, মনে করেন একটু স্কিপ করবেন না, হেলে আবার অনেক কিছু মিস করে হেলাইবেন, ঠিক আছে? আপনি যদি বড় লোক হইতে চান বাইকনারা, কেমনে কিভাবে খুব দ্রুত অল্প সময়ের মধ্যে কিভাবে মনে করেন বড় লোক হইবেন, কোটি কোটি টাকার মালিক হইবেন, ঠিক আছে? যদি আপনি কোটি কোটি টাকার মালিক হইতে চান, বিনা পুঁজিতে মনে করেন যে বড় লোক হইতে চান, মনে করেন বিনা মনে করেন পুঁজিতে যদি আপনি ব্যবসা করতে চান আর কি, তাইলে এই ভিডিওটা আপনার লেগে। আপনি কিভাবে আর কি বড় লোক হইবেন, কিভাবে মনে করেন যে লক্ষ লক্ষ মনে করেন টাকা ইনকাম করবেন, ঠিক আছে? এই ভিডিওটাই আপনার তা দেখানো হইবে, ঠিক আছে? কিভাবে আপনি দিনে দিন বড় লোক হয়ে যাবেন, দিনে দিনে মনে করেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন, ঠিক আছে? এই ভিডিওটা একটু স্কিপ করেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর যদি আমার চ্যানেলে ভাইগনারা নতুন হইয়া থাকে, তাইলে মনে করেন যে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন, আর মনে করেন যে একটা কমেন্ট করে জানাইয়েন যে মনে করেন এই ভিডিওটা দেখে আপনি উপকৃত হইছেন কিনা। ও আচ্ছা ভাইগনারা, তাইলে এইবার পয়েন্টে আসি যে কিভাবে বড় লোক হইবেন, ঠিক আছে? এই যে দেখেন বিনা পুঁজিতে কিভাবে মনে করেন ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক হয়, ঠিক আছে? আগে এই যে এই ভিডিওগুলো দেখেন, এই ভিডিওগুলো দেখলে মনে করেন পরবর্তীতে আমি কইতে আছি, ঠিক আছে? এটা কিন্তু না, ঠিক আছে? আগে দেখেন এই ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখেন আগে।
10-20 হাজার টাকা কো।
হ্যালো গাইস, আমরা এখন আছি টায়ারহাট বাজারে। আমরা লাইলার দোকান দিছি, সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন যাতে ভাই আইডিটা বড় হয়।
লাইলার দোকান, লাইলার দোকান।
এটা হলো লাইলার দোকান।
ওই যে আর একটা দৌড় দিয়েছে। লাইলার দোকান ভালোই। কত মাসে ইনকাম কত?
আমাকে আল্লাহ দাদা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওই যে লোক কইলো 4 লাখ, 4 লাখ কইলো ওস্তাদে, ওস্তাদে কইলো 4 লাখ মাসে।
ওই যে আমার উস্তাদের বড় ফোন। হ্যাঁ, ওনার প্রতি মাসে চা খরচ যায় 50,000।
চা খরচ 50,000।
হ্যাঁ।
কি এক আজব ব্যবসা বাইকনারা, মনে করেন কোনো পুঁজি নাই, পাট্টা নাই, ঠিক আছে? মনে করেন যে ইহার মাসে 4 থেকে 5 লাখ টাকা ইনকাম আছে, এবার মনে করেন হের চার বিলি আহে মনে করেন মাসে 50,000 টাকা, ঠিক আছে বাইকনারা? কি ব্যবসাজ্ঞ কি, মনে করেন দিনে দিন বড় লোক হয়ে যাবেন, কোটিপতি হয়ে যাবেন। যদি এই ব্যবসাজ্ঞ যদি আপনিও নামতে পারেন, ব্যবসাজ্ঞ করতে পারেন বাইকনারা। এই যে কইলেন না, এখন তো অপেক্ষায় রয়েছেন যে কোন ব্যবসা করিয়ে বড় লোক হইবেন, ঠিক আছে? এই যে ব্যবসা যোগ্যই, ঠিক আছে? বিনা পুঁজিতে, কোনো পুঁজি লাগবে না, পাট্টা লাগবে না, কিচ্ছু লাগবে না আপনার। আপনি মনে করেন বিনা পুঁজিতে মনে করেন কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন, মাসে মনে করেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনি মনে করেন পকেট খরচা হইবে মনে করেন মাসে 50,000 60,000 টাকা, মনে করেন 10 থেকে 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে মনে করেন যে মাস শেষে মনে করেন যে পাইয়ে দিয়া কোনো মতে ফ্যামিলি লইয়ে চললে যায়, ঠিক আছে? আর এরা মনে করেন যে হোগা গইসে গইসে ঠেললে ঠেললে, ঠিক আছে, এই ইল্লাল্লাহ ব্যবসা করে এরা 4 থেকে 5 লাখ টাকা ইনকাম করে, ঠিক আছে? আর আমরা মনে করেন মাথার ঘাম পায়ে হেলাইয়া এত পরিশ্রম করিয়া, ঠিক আছে, কষ্ট করিয়া মেধা খুয়াইয়া মনে করেন মাস শেষে মনে করেন যে ফ্যামিলি লইয়া চলতে খুব কষ্ট হয়ে যায়। আর এরা মনে করেন ইল্লাল্লাহ ব্যবসা দিয়া, এরা বিনা পুঁজিতে মনে করেন ইল্লাল্লাহ ব্যবসা দিয়ে মাসে বলে 4 থেকে 5 লাখ টাকা ইনকাম করে, আর মধ্যে আবার কি মাসে মনে করেন চার খরচ হয় 50,000 টাকা। তাহলে এই বিনা পুঁজি এই যে ইল্লাল্লাহর ব্যবসা কি আপনি করতে চাইলে করতে পারেন, ইল্লাল্লাহর ব্যবসা কিন্তু করলে চাইলে করতে পারেন, এত ভালো ব্যবসা, মাসে 4 থেকে 5 লাখ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি চান আর কি ইল্লাল্লাহ ব্যবসা করতে।